যিশু মসীহের পবিত্র নামে আপনাদের সকলকে সালাম জানাই, বিশেষ করে ডক্টর জাকির নায়েক সাহেবকে। আমার নাম পাদ্রী আলিশা ফয়েজ আলম। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রশ্ন করতে চাই। সম্প্রতি করাচিতে এক অনুষ্ঠানে ডক্টর সাহেব বলেছিলেন, যদি খ্রিস্টানদের মধ্যে কেউ সত্যিকারের মর্দ হয়, তবে সে সামনে আসুক ও আমার সঙ্গে বিতর্ক করুক। এবং আপনি একটি শর্তও দিয়েছিলেন, বিতর্কের আগেই অন্তত 20,000 মানুষের সামনে ভাষণ দেওয়ার অভিজ্ঞতা থাকতে হবে। আমার প্রশ্ন হল, আপনি যদি বিতর্ক করতে আগ্রহী না হন, তাহলে এমন চ্যালেঞ্জই বা দিলেন কেন? আপনার এই মন্তব্য এখন অনেক খ্রিস্টানকে কষ্ট দিচ্ছে। অনেকেই বলছে, যদি ডক্টর জাকির সাহেব মর্দের বেটা হন, তাহলে এখন বিতর্কে আসুন। কিন্তু এখন দেখা যাচ্ছে আপনি তা এড়িয়ে যাচ্ছেন। কেন? ভাই সাহেব, প্রথমে আপনাকে ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনি বললেন, পাকিস্তানে এমন কোনো ইসলামী বক্তা নেই যিনি 20,000 লোকের সামনে একা বক্তব্য রেখেছেন। এটা ঠিক, কিন্তু আমি তো কখনো বলিনি আমি পাকিস্তানি স্কলারদের সঙ্গে বিতর্ক করতে চাই। আমি বলেছি, খ্রিস্টানদের মধ্যে যদি কেউ যোগ্যতা রাখে, সে পাকিস্তানের হোক বা অন্য দেশের, তাকে পাঠান। আমি কি পাগল? সবাইকে নিয়ে বিতর্ক করব? বিতর্ক করতে হলে একটা মাপকাঠি লাগে, একটা মান লাগে। मर्द केवल मर्द से ही বিতর্ক करता है। আমি হেভিওয়েট স্কলারের সঙ্গে বিতর্ক করি, হালকা লোকদের সঙ্গে না। আপনারা চাইলে বড় নামের পাদ্রীদের পাঠান, বেনি হিন, ফ্র্যাঙ্কলিন গ্রাহাম, মরিস সেরুলো। আমি ঘোষণা দিয়েছি, তারা বিতর্কে আসলে $5 মিলিয়ন ইনাম পাবেন। তারা জানে সত্য কথা শুনলে তারা ফেঁসে যাবে। আপনারা আমার নাম ব্যবহার করে বিখ্যাত হতে চান। আমি এখন কেবল মানসম্মত, গ্রহণযোগ্য স্কলারের সাথেই বিতর্ক করি। আপনারা চাইলে সত্যিকারের স্কলার পাঠান, আমি প্রস্তুত। তবে প্রশ্ন উত্তরের নিয়ম মেনে চলুন। আমরা আপনাদের সম্মান করি, ভালোবাসি, কিন্তু সুযোগের অপব্যবহার করবেন না। আপনাদের গির্জায় কি কেউ এমন করে প্রশ্ন করতে পারে? আমরা পারি, কারণ ইসলাম মুক্ত চিন্তার ধর্ম। তাই বলছি, যদি যোগ্য খ্রিস্টান স্কলার থাকে, পাঠান, আমি প্রস্তুত।